গোপনে আমির হামজার পরিবারের সব খরচ চালাচ্ছে আকিজ গ্রুপ, আয়ের স্বচ্ছ ধারণা নেই হলফনামায়। কুষ্টিয়া তিন সদর আসনে জামায়াত মনোনীত প্রার্থী মুফতি আমির হামজার বার্ষিক আয় আট লাখ একষট্টি হাজার চারশো টাকা আর মোট সম্পদের পরিমাণ এক কোটি সাতান্ন লাখ উনত্রিশ হাজার তিনশো ষাট টাকা। তবে আকিজ গ্রুপে তার খতিবের চাকরি থেকে প্রাপ্ত অর্থের হিসাব নেই হলফনামায়। দশ ভরি সোনার গহনা ও আসবাবপত্র সবই উপহার হিসেবে পেয়েছেন বলে দেখানো হয়েছে। হলফনামায় আমির হামজা পেশা হিসেবে দেখিয়েছেন কাপড় ও বইয়ের ব্যবসা। তবে ইসলামী বক্তা হিসেবে ওয়াজ মাহফিল সহ ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করা কিংবা আকিজ গ্রুপের খতিবের চাকরি থেকে তার আয় কত সে বিষয়ে স্বচ্ছ ধারণা নেই হলফনামায়। আমির হামজার ভাষ্য, ওয়াজ মাহফিল থেকে যা উপার্জন হয় তা ধরেই বার্ষিক আয়ের বিবরণী দেওয়া হয়েছে। তিনি বলেন, আমি আকিজ গ্রুপের খতিব, আকিজ গ্রুপের সঙ্গে চুক্তি আছে। আমার পরিবারের খরচ সব আকিজ গ্রুপ চালায়। বিনিময়ে আমার মাহফিলের উপার্জনের টাকা আমি তাদের নির্মিত মাদ্রাসা এতিমখানায় দান করে দেই। হলফনামায় আমির হামজা দশ ভরি সোনার গহনার কথা উল্লেখ করেন, তবে উপহার হিসেবে। এ বিষয়ে আমির হামজা বলেন, বিয়ের সময় স্ত্রীকে যেসব গহনা কিনে দিয়েছিলাম তা দেনমোহর হিসেবে পরিশোধ হয়ে গেছে। এর বাইরে আর কোনো সোনার গহনা কেনা হয়নি। আমার স্ত্রীর বাবা ও মামারা ধনী মানুষ, এসব তারাই উপহার হিসেবে দিয়েছেন। হলফনামা অনুযায়ী আমির হামজার গাড়ির দাম পঁচিশ লাখ টাকা। তবে কি গাড়ি, কোন মডেল কিংবা নাম্বার প্লেট উল্লেখ নেই। আমির হামজা বলেন, আমার টয়োটা নোহা একটি গাড়ি রয়েছে, এগুলোর বাজার মূল্য নতুন প্রায় আটত্রিশ লাখ টাকা। আমি পাঁচ বছরের পুরানো গাড়ি ফরিদপুরের এক মালিকের কাছ থেকে কিনেছি, এজন্য বিস্তারিত উল্লেখ করা হয়নি। Desk report, Desher T V, U S A, Dhaka.